সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তুমি কি চেহারা স্লিম রাখতে চাও? তুমি কি ফিটনেস থাকতে চাও? তাহলে আমার মতো প্রতিদিন করে জিম করুন। তা সো গাইস, এখন আমি জিম করার মধ্যে দেখাচ্ছি হেড স্ট্যান্ড, কীভাবে হাতের উপরে মাথা দিয়ে পা উপর পাশ করে স্ট্রংভাবে থাকা যায়। তাহলে দেখেন, আমি এই জিমটাই করে দেখাচ্ছি। আর জিম করার সময় মনে রাখবেন, স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে হবে। নিলে তোমার হার্ট অ্যাটাক, ব্লাড প্রেশার, এই ধরনের কঠিন রোগ যেগুলো আছে সেগুলো চিরতরে বিদায় নিয়ে যাবে এবং তুমি চেহারাটা একটা সুন্দর একটা চেহারা পাবে, স্মার্ট এক্সপার্ট একটা চেহারা পাবে। তা আশা করছি আমার মতো তোমরা জিম করা শুরু করে দিবে। জিম করা এত উপকার যে বলি শেষ করা যাবে না। তা দেখেন, আমি যে জিমটা করতেছি এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা জিম। তোমরা যদি এই জিমটাকে ভালোবেসে থাকো তাহলে আমার মতো করে টিউটোরিয়াল দিয়ে অবশ্যই জিমটা শিখবে। ওকে, সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা আমার পেজটাকে বা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস করবেন নতুন নতুন ভিডিও।